শুরু করিতেছি মহান আল্লাহর নামে, যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু।
হঠাৎ করে স্বৈরাচার হাসিনা পালিয়ে যাওয়ায় বিপাকে আওয়ামী লীগের দুর্নীতিবাজ নেতারা। একে একে পুলিশের জালে ধরা পড়ছে এসব লুটপাটকারীরা। তাদেরই একজন ফেসবুকের এমপি খ্যাতি পাওয়া ব্যারিস্টার সুমন। আওয়ামী লীগ সরকার পতনের পর কিছুদিন আত্মগোপনে থাকলেও শেষ রক্ষা হয়নি সুমনের। শেষমেশ রাজধানীর এক বাসা থেকে আটক করা হয় তাকে। আটকের পরই বিভিন্ন মামলায় গ্রেফতার দেখিয়ে আদালতে হাজির করা হয় ফেসবুক এমপি সুমনকে। একুশ নভেম্বর হবিগঞ্জের এক আদালতে হাজির করার সময় তার উপর পচা ডিম মেরেছে বিক্ষোভকারীরা। জানা যায়, বেলা একটার দিকে পুলিশের একটি প্রিজন ভ্যানে করে হবিগঞ্জ জেলা কারাগার থেকে ব্যারিস্টার সুমনকে আদালতে নেওয়া হয়। ভ্যান থেকে নামিয়ে আদালত ভবনে প্রবেশ করানোর সময় ব্যারিস্টার সুমনকে লক্ষ্য করে ডিম নিক্ষেপ করা হয়। ভিড়ের মধ্যে কে বা কারা ডিম নিক্ষেপ করেছে তা স্পষ্টভাবে জানা যায়নি। এ সময় বিএনপি ও এর অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা সুমনের শাস্তি চেয়ে স্লোগান দেন। পুলিশ জানায়, গত ষোলো জুলাই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে শায়েস্তাগঞ্জ নতুন ব্রিজ গোলচত্বরে ছাত্র জনতার ঢল নামে। সাবেক এমপি ব্যারিস্টার সৈয়দ সায়েদুল হক সুমনের নির্দেশে আসামিরা ওই ছাত্র জনতার উপর হামলা চালায়। এতে অনেকে আহত হয়। এ ঘটনায় যুবদলের মোহাম্মদ নাসির উদ্দিন বাদী হয়ে ব্যারিস্টার সুমন সহ একশো সত্তর নেতাকর্মীর বিরুদ্ধে চুনারুঘাট থানায় মামলা করেন। সেই মামলার তদন্তকারী কর্মকর্তা এসআই লিটন রায় আদালতে দশ দিনের রিমান্ডের আবেদন করেন। সেই আবেদনের পর আদালত দুই দিনের রিমান্ড মঞ্জুর করেন। বিভিন্ন সময় আলোচনায় থাকা ব্যারিস্টার সুমন সবশেষ বিতর্কিত জাতীয় নির্বাচনে হবিগঞ্জ চার আসন থেকে এমপি নির্বাচিত হন। Mahmud Sohel, G T V news.